আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, রিসেন্টলি যে ঘটনাটা আসলে আমাদের সবাইকে মানে একদম নাড়িয়ে দিয়েছে আর কি, ব্যাপারটা এরকম যে যে মিক্সার জিসান ভাইয়ের সাথে যে ঘটনাটা ঘটলো, বাইক কমিউনিটিতে আমাদের সাড়া ফেলার মতো একটা ঘটনা। আসলে ব্যাপারটা হচ্ছে যে এই ঘটনাগুলো আসলে অহরহ ঘটতেছে। সমস্যা হচ্ছে যে সামনে আসে না আসলে ঘটনাগুলা। এরকম অনেক ঘটনাই আপনি পাবেন যে বাইক ছিনতাই হয়েছে, আপনার হাইওয়েতে ধাওয়া করছে, আটকানোর চেষ্টা করছে, এরকম অহরহ ঘটনা আছে। ঢিল মারছে, আপনার দূরের থেকে ঢিল মারছে, এগুলো ঘটনাগুলো একদম কমন। তার উপরে কিছু ঘটনা আছে যে আপনার যে কিছুদিন আগে আমার এক ভাইয়ের সাথে ঘটছে যে আপনার হাতি ঝিলে আপনার তার দিয়ে রাখছে মাঝখানে, তো অন্ধকারে তো তার দেখার কোনো উপায় নেই, তো সে নর্মালি বাইক চালে যে মানে চালে যাচ্ছে আর কি। তো হুট করে সে খুব ফিল করলো তার নেক পেন হচ্ছে, তো সে গাড়ি আর থামায় নাই, সে চালায় চলে গেছে। চলে যাওয়ার পরে সে পরে যখন বাসায় গিয়ে দেখছে যে তার গলায় কাটা দাগ। আসল ঘটনা হচ্ছে যে এইটা তার সাথে ম্যাসিভ একটা অ্যাক্সিডেন্ট হইতে পারতো, হয়তো তারটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে বা যে তারটা ছিল সে তারটা হয়তো অত বেশি ধার ছিল না, নাহলে একটা ম্যাসিভ অ্যাক্সিডেন্ট হওয়ার একটা ঘটনা হয়তো ঘটে যেত। তো আসলে এই ঘটনাগুলো এখন কমন হয়ে গেছে। পাঁচ আগস্টের পর আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে আপনার আমাদের একদম অবস্থা খারাপ। মানে যারা আমরা রাত্রেবেলা ট্যুর করি বা রাত্রেবেলা যাই এদিক সেদিক, খুবই রিস্কি হয়ে গেছে ব্যাপারটা। তো আসলে কিছু সাবধানতা এখন অবলম্বন করতে হবে। যেমন ধরেন আমার মনে হয় আমাদের কিছু গ্যাজেট সাথে রাখা দরকার। যেমন আপনার পুলিশরা যে শটগানগুলো ইউজ করে বা আপনার যে লাঠিগুলো ইউজ করে আপনার ইলেকট্রিক শক সহ, এগুলো আমরা আমাদের সাপোর্ট হিসেবে আমার মনে হয় আমরা রাখতে পারি, আমাদের পাশে গ্যাজেট হিসেবে রাখতে পারি। যেহেতু আমরা কম বেশি সবাই যারা বাইক বাইক নিয়ে ট্যুর ট্যুর করি ঢাকার বাইরে, তো এই জিনিসটা এখন আসলে ম্যান্ডেটরি হয়ে গেছে। তো সবাই আসলে এই ব্যাপারগুলো নিয়ে কী ভাবতেছেন একটু কমেন্টে জানাবেন উচিত। আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে যখন আপনার মনে হবে যে আপনার আশেপাশে কেউ আপনাকে ফলো করতেছে বা আপনার মনে হচ্ছে যে আশেপাশে কেউ এখন আছে যে চার্জ করতেছে পিছের থেকে বা সামনের থেকে বাইক স্লো করার চেষ্টা করতেছে, তখন আপনি সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, হাইওয়েতে থাকলে তো আপনি একটা গাড়ির সাথে সাথে থাকবেন, কোনো গাড়ির সাথে সাথে থাকবেন যেন আগে সবসময় বাসের আগে অথবা গাড়ির আগে অবস্থান নেবেন, আর নাহলে ওভারটেক করে চলে যাবেন, যত জোরে টান দিয়ে পারেন চলে যাবেন। আর হচ্ছে যদি কোনো গুলি বা ইয়ের ভিতরে থাকেন তাও আপনি থামবেন না, টাইনা চলে যাবেন। আর জিসান ভাইয়ের সাথে যে ঘটনাটা ঘটছে তারা তো অবশ্যই একটা সাহসিকতার পরিচয় দিয়েছে, দুই দুই বন্ধু। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সবসময় মাথায় রাখবেন যে আপনার জীবনটা আগে, বাইকটা আগে না। বাইক যাক, বাইক গেলে আপনি বাইক পাবেন, হয়তো বাইকের অনেক আবেগ থাকে মানুষের, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে জীবন গেলে ভাই জীবন পাবেন না, বাইক গেলে বাইক পাবেন। তো ব্যাপারগুলো হচ্ছে যে যখন দেখবেন যে পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণের বাইরে, আপনার নিয়ন্ত্রণে নাই, তখন আপনি জোর করে চেষ্টা করতে যাবেন না। ভাই জীবনটার অনেক মূল্য আছে, অন্তত আমরা চেষ্টা করি যে যতটুকু পারি চেষ্টা করি যে ঠিক আছে, এর বাইরে যাওয়া উচিত না। যখন দেখতেছেন যে তাদের হাতে অস্ত্র আছে, হয়তো পিস্তল থাকতে পারতো, গুলি করতে পারতো, অস্ত্র আছে বা কোপ দিতেছে, দরকার নেই ভাই, আপনার বাইক যাক, কিন্তু আপনি সেফ থাকেন, আপনি সুস্থ সবলভাবে ফিরে আসেন, একটা না দশটা বাইক কিনতে পারবেন ইনশাল্লাহ এক সময়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আর কি। তো এই ভিডিওটা গোপ্রো ইলেভেনই করা আমার সেকেন্ড হ্যান্ড, এটা ফোর টু কেতে সিক্সটি এফপিএস। রাতের বেলা কেমন হলো ভিডিওগুলো রাতের বেলা একটু জানাবেন কমেন্ট করে। ঠিক আছে, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।